নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আজকে আমি রাত্রে করে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, বাটা মাছ দিয়ে আলু দিয়ে পটল দিয়ে তরকারি। দেখতে থাকো। বন্ধুরা, আমি মাছগুলাতে লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি। আমি উনুনটা জ্বলিয়ে নিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা ভালো করে গরম হতে দিব। বন্ধুরা, আমার কড়াই গরম হয়ে গেছে। আমি এবার সরিষার তেল দিয়ে দিব। এইবার একে একে মাছগুলো দিয়ে দিব। মাছগুলা এক পিসটা ভাজা হয়ে গেছে। আমি এখন মাছগুলা উল্টিয়ে নেব। বন্ধুরা, আমি মাছগুলা উল্টিয়ে নিয়েছি। বন্ধুরা, আমার মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। বন্ধুরা, আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, আমার মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। বন্ধুরা, আমি মাছ ভাজা তুলে নিয়েছি। এবার কড়াইয়ে আর অল্প সরিষার তেল দিয়ে দিব। ওই সরিষার সরিষার তেলে আলু আর পটলগুলো ভালো করে ভেজে নিব। বন্ধুরা, আমি আলু আর পটলগুলো ভালো করে ভেজে নিব। বন্ধুরা, আমার আলু আর পটল ভালো ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এখন নামিয়ে নিব। বন্ধুরা, আমি আর আলু আর পটল ভেজে নামিয়ে নিয়েছি। আমি আবারও সরিষার তেল দিয়ে দিব। আমি এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজ কুচিগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিব। আমার পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এবার দিয়ে দিব লঙ্কা গুঁড়া, লঙ্কা বাটা। আমি এবার দিয়ে দিব জিরে বাটা।
আমি এবার দিয়ে দিব পেঁয়াজ বাটা। আমি এবার দিয়ে দিব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। আমি এবার দিয়ে দিব পরিমাণ মতন লবণ। আমি দিয়ে দিব অল্প অল্প জল দিয়ে দিব। আমি এবার মশলাটা ভালো করে কষায় নিব। আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি এখন আলু আর পটলগুলো ভেজে রেখেছিলাম, আমি এগুলো দিয়ে দিব। বন্ধুরা, আমি আলু আর পটল দিয়ে দিয়েছি। এখন মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। বন্ধুরা, আমার আলু মশলার সাথে ভালো করে ভাজিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখন দিয়ে দিব জল। বন্ধুরা, আমি জল দিয়ে দিয়েছি, এখন ভালো করে ফুটিয়ে নিব। বন্ধুরা, আমার ঝোল ফুটে গিয়েছে। আমি এবার মাছগুলো দিয়ে দিব। বন্ধুরা, আমি মাছ দিয়ে দিয়েছি। বন্ধুরা, আমার মাছের ঝোল হয়ে গিয়েছে। আমি এখন নামিয়ে নিব। বন্ধুরা, আমার মাছের ঝোল হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ। দেখো বন্ধুরা, কি অন্ধকার হয়েছে, বৃষ্টি পড়ছে। অল্প অল্প করে বৃষ্টি পড়া শুরু হচ্ছে।